ভাবি বসেন।
আচ্ছা ভাবি, কেমন আছেন?
ভালো।
আপনি কি একটা কথা শুনছেন?
কি?
আমাদের পাশের বাসার হৃদয় আছে না, তার মেয়ে পালিয়ে গিয়েছে কোন নাকি এক জব্বারের সাথে।
হ্যাঁ। ভাবি, মেয়েটা এত ভালো ছিল, বাপ মায়ের মুখে চুনকালি দিয়ে পালায় গেল।
কার মনের মধ্যে কি আছে ভাবি বলা যায়, এখনকার দিনকাল ভালো না।
ঠিক বলছো।
আচ্ছা ভাবি, এগুলো আবার কাউকে বললেন না কিন্তু।
না না, আমি কাকে বলবো।
আচ্ছা ভাবি থাকেন, আমার অনেক কাজ আছে, আমি চলে যাই।
আচ্ছা, ভালো থাকেন।
কেমন? আচ্ছা ভাবি, আপনিও ভালো থাকেন।
ওগো শুনছো, হৃদয়ের মেয়ে বলে অন্যজনের সাথে পালায় গেছে।
কি? শালারে আগেই বললাম যে মেয়েটারে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে, শালা মেয়েটারে বিয়ে দিল না।
তুমি থাকো, আমি পাশের বাড়ির খবরটা দিয়ে আসি।
আচ্ছা যাও।
আপা কেমন আছো?
হ্যাঁ আছি, ভালো আছি। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তা কি মনে করে আসলে?
কিছু শুনো নাই?
না, কি কিসে? আমি তো শুনি নাই কিছু। কি হয়েছে?
হৃদয়ের মেয়ে বলে জব্বার সাথে পালায় গেছে।
না, আমি তো শুনি না এগুলা। তা কোন দিন পালাইছে?
এই যে কালকে।
আচ্ছা, তুমি কার কাছে শুনলে, কে বলছে?
পাশের বাড়ির বড় ভাবি এসে বলে গেল। বড় ভাবি কবার না করছি, আমি শুধু তোমাকে কইলাম।
আচ্ছা ঠিক আছে।
তুমি যেন কাহা বললো না।
আচ্ছা, আমার প্রতি বিশ্বাস রাখো, আমি কাউকে বলবো না, ঠিক আছে?
আচ্ছা আপা, আমার অনেক কাজ আছে, আমি চলে গেলাম।
আচ্ছা যাও, ঠিক আছে যাও। না, পাশের ভাবের বাড়ি তো বলে গেল, আগে খবরটা দিয়ে আসি। ভাবি, ভাবি একটা কথা শুনলাম, এটা কি সত্যি?
কি সেটা?
আপনার মেয়ে বলে নাকি কালকে জব্বারের সাথে পালা গেছে?
কোন মাগি করলো?
ওই যে পাশের বাড়ির ভাবি এসে বলে গেল যে আপনার মেয়ে নাকি কালকে রাত্রে পালা গেছে জব্বারের সাথে।
আসলে তুই কেরা করলো? চলো মাগি, আমার বেটি বলে পালা গেছে, তুই বলে কইছ
আমার সৌজের বউ কয়ে গেছে।
বেটি গেছে আমার মাগি করে ঝান্দা সবুজের বগেকে ধরি।